একদিকে তো আরজিকর কাণ্ডে ডাক্তারি পড়ুয়া ধর্ষণ খুনের তদন্ত শুরু করে দিয়েছে সিবিআই, অন্যদিকে এই আরজিকরে হাসপাতালে সেখানে একাধিক দুর্নীতির অভিযোগ ছিল। যখন আরজিকরে অধ্যক্ষ হিসেবে ছিলেন সন্দীপ ঘোষ, সেই সময় একাধিক দুর্নীতির অভিযোগ উঠেছিল এই আরজিকরে, আর তারই কিনারা করতে এই মুহূর্তে সিবিআইয়ের আধিকারিকরা পৌঁছে গিয়েছেন দিকে দিকে। আজ সকাল থেকেই সেই ছবি আমরা দেখতে পেয়েছি যে একাধিক জায়গাতে সিবিআইয়ের আধিকারিকরা পৌঁছে গিয়েছেন। পরপর ছবি রেখেছে আপনাদের সামনে, দেখতে পাচ্ছেন একদিকে সন্দীপ ঘোষ, আরজিকর হাসপাতালের যিনি প্রাক্তন অধ্যক্ষ, যার বিরুদ্ধে একাধিক দুর্নীতির অভিযোগ ছিল, সেই সন্দীপ ঘোষের বেলেঘাটার বাড়িতে পৌঁছে যায় সিবিআইয়ের আধিকারিকরা। যদিও খুব সহজে তারা ঢুকতে পারেননি, দেড় ঘন্টা অপেক্ষা করতে হয়েছিল তাদেরকে। দেবাশিস তার বাড়িতেও পৌঁছে গিয়েছে সিবিআইয়ের আধিকারিকরা। অন্যদিকে সঞ্জয় বশিষ্ঠ তার বাড়িতেও সিবিআইয়ের আধিকারিকরা তারা পৌঁছে যান। প্রেসিডেন্সি জেল, সেখানকার ছবি দেখাচ্ছি, সিবিআই আধিকারিকরা সেখানে যেমন রয়েছেন এই মুহূর্তে, সেখানে পলিগ্রাফ টেস্টও চলছে ধৃত সঞ্জয় রায়ের। অন্যদিকে হাওড়াতে সেখানেও সিবিআই হানা দিয়েছে। পাশাপাশি আরজি করেও হাসপাতালেও পৌঁছে যান সিবিআই আধিকারিকরা। পরপর ছবি এই মুহূর্তে দেখাচ্ছি আপনাদেরকে। অর্থাৎ একদিকে যেমন এই প্রাক্তন অধ্যক্ষ সন্দীপ ঘোষ, তার বিরুদ্ধে তার বিরুদ্ধে যে অভিযোগ উঠেছিল দুর্নীতির, সেই দুর্নীতির কিনারা করতেই দিকে দিকে সিবিআই এর টিম। আর পরপর টানা নদিন জিজ্ঞাসাবাদ, আর আজকে সরাসরি সেই সন্দীপ ঘোষের বাড়িতে গিয়েই পৌঁছে গেলেন সিবিআই এর আধিকারিকরা। আরজিকর দুর্নীতির তদন্তে প্রাক্তন অধ্যক্ষ সন্দীপ ঘোষের বাড়িতে সিবিআই এর টিম বেলেঘাটায় তার বাড়ির সামনে সেখানে সিবিআই এর দল পৌঁছে যায় এবং সকাল ছটা পঁয়তাল্লিশ মিনিট নাগাদ সিবিআই এর টিম সেখানে পৌঁছে গিয়েছে। সন্দীপ ঘোষ আলাদা করে জিজ্ঞাসাবাদও করা হয়েছিল তাকে, তবে আজকে যখন এই সন্দীপ ঘোষের বাড়িতে সিবিআই এর টিম গিয়ে পৌঁছায়, খুব সহজে সেখানে কিন্তু ঢুকতে পারেননি তারা। প্রায় দেড় ঘন্টা মতন তাদেরকে অপেক্ষা করতে হয়েছিল, তারপর বাইরে বেরিয়ে এসেছিলেন সন্দীপ ঘোষ। আমরা এই নিয়ে সরাসরি কথা বলবো বেলেঘাটায় সন্দীপ ঘোষের বাড়ির থেকে আমাদের সঙ্গে রয়েছেন প্রতিনিধি শুভঙ্কর মণ্ডল। শুভঙ্কর, এমন কি ঘটনা ঘটলো? এর আগে আমরা দেখলাম যে পরপর টানা নদিন জিজ্ঞাসাবাদ করার জন্য ডেকে পাঠানো হয়েছিল সিজিও কমপ্লেক্সে। আজকে সিবিআই এর আধিকারিকরা তারা সরাসরি পৌঁছে গেলেন সন্দীপ ঘোষের বিরুদ্ধে, এখনো কি তারা সেখানেই রয়েছেন?
হ্যাঁ দেখো, সকালবেলায় তারা যখন এসছেন এখনো পর্যন্ত তারা সেখানেই রয়েছেন। এবং তোমায় জানিয়ে রাখি, এই যে টানা নয় দিন যে জিজ্ঞাসাবাদ হয়েছে সেটা কিন্তু সিজিও কমপ্লেক্সে হয়েছে। গতকাল সিবিআইয়ের তরফ থেকে যে এফআইআর দাঁড় করা হয়েছে, বিশেষ করে তার দুর্নীতি রোখার ক্ষেত্রে, বিশেষ করে যে দুর্নীতি দমন শাখা তার তরফ থেকে যে এফআইআর হয়েছে, তারপরেই কিন্তু সিবিআই এর আধিকারিকরা বিভিন্ন দলে ভাগ হয়ে গিয়ে শুধুমাত্র সন্দীপ ঘোষের বাড়িতেই নয়, সেই সঙ্গে শহর কলকাতার বিভিন্ন জায়গায়, এমনকি হাওড়াতেও তারা তল্লাশি চালাচ্ছেন। এবং সন্দীপ ঘোষের বাড়িতে আজ সকাল ছটা পঁয়তাল্লিশ, আমি আরেকবার জানিয়ে রাখি, সকাল
শুভঙ্কর, আসবো তোমার কাছে। তোমার সঙ্গে এই মুহূর্তে যোগাযোগে বিঘ্ন ঘটেছে যান্ত্রিক ত্রুটির কারণে, অবশ্যই আসবো তোমার কাছে। তবে এই মুহূর্তে আরো একবার দর্শকদেরকে ছবিটা তুলে ধরি, যেখানে বেলেঘাটায় সন্দীপ ঘোষের বাড়িতে পৌঁছে গিয়েছেন সিবিআই এর আধিকারিকরা এবং তার বিরুদ্ধেই যে দুর্নীতির অভিযোগ উঠেছিল তারই তদন্তে নেমেছে সিবিআই এর আধিকারিকরা। বেলেঘাটায় সন্দীপ ঘোষের বাড়িতে সেখানে সিবিআই এর আধিকারিকরা সকাল ছটা পঁয়তাল্লিশ মিনিট নাগাদ পৌঁছে গিয়েছেন, এখনো পর্যন্ত তারা সেখানেই রয়েছেন। বেলেঘাটায় তার বাড়ির সামনে রয়েছে সিবিআই এর দল, সন্দীপের বাড়ি ঘিরে রেখেছে কেন্দ্রীয় বাহিনী। সকাল ছটা পঁয়তাল্লিশ মিনিটে সন্দীপ ঘোষ তার বাড়ির সামনে পৌঁছে যান সিবিআই এর আধিকারিকরা। প্রায় ঘন্টাখানেক তাকে ডাকাডাকি করতে হয়, তারপরে দরজা খোলেন সন্দীপ ঘোষ। আমরা এই নিয়ে আবারও কথা বলবো। শুভঙ্কর মণ্ডল আমাদের সঙ্গে টেলিফোনে রয়েছেন প্রতিনিধি। শুভঙ্কর, যেমনটা জানাচ্ছিলে।
হ্যাঁ দেখো, যেটি বলছিলাম যে সকাল ছটা পঁয়তাল্লিশ অর্থাৎ পৌনে সাতটা নাগাদ তারা এখানে আসেন এবং দীর্ঘ প্রায় এক ঘন্টা দশ মিনিট অপেক্ষা করার পর তাদের ভেতরে যা যেতে তারা সচেষ্ট হন। বিশেষ করে সন্দীপ ঘোষ তিনি বাইরে এসে নিয়ে যান ওই আধিকারিকদের এবং তখন থেকে যে তল্লাশি শুরু হয়েছে সেই তল্লাশি এখনো পর্যন্ত চলছে এবং মাঝে আরো একটি টিম সাতজনের সেই টিম আসে সিবিআই এর এবং মনে করা হচ্ছে যে আরো জোরদার তল্লাশির জন্যই সেই দলকে এখানে আনা হয়েছে এবং সেখান থেকে তিনজন আধিকারিক তারা বেরিয়ে যান এবং কিছুক্ষণ আগে অভি সিবিআই দুজন আধিকারিক বাইরে আছেন যারা একটি প্রিন্টার এবং সেই সঙ্গে একটি পাঞ্চিং মেশিন তারা ভেতরে নিয়ে ঢোকেন। মনে করা হচ্ছে বেশ কিছু গুরুত্বপূর্ণ নথি সন্দীপ ঘোষের এই চারতলার যে বাড়ি, সে বাড়ি থেকে বেশ কিছু গুরুত্বপূর্ণ নথি তারা নিয়ে সেখান থেকে হয়তো জোগাড় করেছেন, বাজেয়াপ্ত করেছেন, যেগুলোকে তারা সিজার লিস্টে রাখবেন এবং সেই কারণে সিজার লিস্ট তৈরি করার জন্য তুমি জানো যে এর আগে শহর কলকাতায় যতগুলো সিবিআই রেড হয়েছে সেখানে কিন্তু এইভাবে প্রিন্টার বা প্রিন্টিং মেশিন থেকে শুরু করে যাবতীয় নিয়ে ভেতরে গিয়েছেন সিবিআই আধিকারিকেরা এবং সেইখানে কিন্তু তারা সিজার লিস্ট তৈরি করেছেন, পাঞ্চিং মেশিন দিয়ে পাঞ্চ পর্যন্ত করা হয়েছে এবং সেই কারণেই কিন্তু মনে করা হচ্ছে যে এই যে সিজার লিস্ট, সেই সিজার লিস্ট তৈরি করার জন্যই সিবিআই এর আধিকারিকরা তারা কিন্তু তাদের যে প্রিন্টিং মেশিন অর্থাৎ প্রিন্টার এবং সেই সঙ্গে পাঞ্চিং মেশিন সেইগুলো নিয়ে তারা ভেতরে গিয়েছেন। এখনো পর্যন্ত ভেতরে রয়েছেন তারা, আমরা দেখতে পাচ্ছি। এবং তোমায় জানিয়ে রাখি যে অবশ্যই বেশ কিছু গুরুত্বপূর্ণ তথ্য বা নথি সিবিআই আধিকারিকরা জোগাড় করতে পেরেছেন, সেই কারণে তারা কিন্তু এখান থেকে যে প্রিন্টার তারা নিয়ে এসেছেন সেই প্রিন্টারে সেই সিজার লিস্ট তারা তৈরি করবেন এবং সেই সিজার লিস্ট করেই তারা কিন্তু এখান থেকে নথিগুলো বাজেয়াপ্ত করে এখান থেকে নিয়ে যাবেন।
হ্যাঁ শুভঙ্কর,
সেই প্রক্রিয়া ভেতরে চলছে বলে আমরা জানতে পারছি। এবং সন্দীপ ঘোষের যে চারতলার বাড়ি, সম্পূর্ণ বাড়ির কিনারা কিনারা বা কোনায় কোনায় তল্লাশি চালানো হচ্ছে, একেবারে চিরুনি তল্লাশি, যাতে তারা নথি সংগ্রহ যতটা সম্ভব করতে পারে বা সন্দীপ ঘোষের বিরুদ্ধে তথ্য জোগাড়।
একেবারেই এখনো পর্যন্ত তারা সেখানে রয়েছেন এবং সেই তদন্ত চলছে। আপাতত ধন্যবাদ জানাবো। শুভঙ্কর মণ্ডল টেলিফোনে ছিলেন প্রতিনিধি।